আসসালামু আলাইকুম। সারা জীবনের সঞ্চয়টুকু দিয়ে আমি কি একটি ল্যান্ড শেয়ার প্রজেক্ট থেকে ফ্ল্যাট কিনবো নাকি ডেভেলপার কোম্পানির কাছ থেকে ফ্ল্যাট কিনবো, এ নিয়ে অনেক মানুষই কনফিউশনে থাকেন। তো আমি হচ্ছি রায়হান, গত 4 থেকে 5 বছর ধরে প্রপার্টি নিয়ে কাজ করি। খিলগাঁও রামপুরার পিছনে অসংখ্য মানুষকে প্রপার্টি ক্রয় করে দিই। তো আজকে আমরা এই একটি ছোট্ট সাবজেক্ট নিয়ে কথা বলবো, যদিও এটা একটা পুরো জীবনের সঞ্চয়টুকুর ব্যাপার। তো এখানে মূল ব্যাপারটা হচ্ছে যে যখন একটি ল্যান্ড শেয়ার প্রজেক্টের মাধ্যমে ফ্ল্যাট কিনতে যাই, সেখানে সুযোগ সুবিধাটা একটু বেশি দেখে থাকি এবং সেখানে চাকচিক্য বিজ্ঞাপনও প্রচুর হয়ে থাকে। তো এই যাবৎকালে আমরা যত ল্যান্ড শেয়ার প্রজেক্টের বিজ্ঞাপন দিয়েছি এবং তাদের কোম্পানির সাথে কাজ করেছি, যতটুকু বুঝতে পেরেছি যে ল্যান্ড শেয়ার প্রজেক্টে হয়তো 40% একটু কম খরচে একটা ফ্ল্যাট রেডি করা যায়। কিন্তু এখানে কিন্তু কথা রয়েছে, উনি কিন্তু এই সকল প্রলোভন বা চাকচিক্য বিজ্ঞাপন দেখেই শেয়ার প্রজেক্টগুলোতে বিনিয়োগ করে থাকেন। এক্ষেত্রে কিন্তু অনেকজনই প্রতারণার সম্মুখীন হন। আমার চ্যানেলের ভিডিও দেখে অনেকজনই কিনেছে, এরকম প্রতারিত হয়েছে। আমি নিজেই প্রমাণ, এবং এখন অনেকজনে গালিগালাজ খাই যে ভাই কি বিজ্ঞাপন দেন, হ্যাঁ এই সকল ল্যান্ড শেয়ার প্রজেক্টে আমি এতদিন ধরে 30 লাখ 20 লাখ 15 লাখ টাকা ফালায় রাখছি, এখনো কোনো রাজউক প্ল্যান পাশেই নিয়ে আসতে পারে না। এরকম অনেক শুনি। যে বিনিয়োগ করার ক্ষেত্রে একটি কথা মাথায় রাখতে হবে যে এটা একটা লেন্দি প্রসেস, মানে খুবই লং টাইম লাগে এবং যতই দ্রুত বলুক 2 বছর 3 বছরে হ্যান্ড ওভার করতে পারবে একটি land share project flat ready করে, সেটা আসলেই সেরকম হয় না। যদিও হাতে গোনা দুই একটা হয়ে যায়, কিন্তু 100-র মধ্যে দুই একটা এটা ধরা যায় না। এবং প্রতারণাটা কিন্তু সবচেয়ে বেশি হয় রাজউক প্ল্যান পাস না থাকলে, যেটা আসলে অনেকজনই বিনিয়োগ করে তার টাকাটা সেখানে পড়েই থাকে, যার কারণে অনেকজনই এখান থেকে বেরিয়ে আসতে পারে না। আবার অনেকজনে ভাবে ল্যান্ড শেয়ার কিনে রাখলে কিছুদিন পরে হয়তো বৃদ্ধি পেলে সেল করে দেবে। বিনিয়োগ করার ক্ষেত্রেও ভাবে যে আমি জাস্ট শুধু এখন একটা ল্যান্ড শেয়ার কিনে রাখবো, বৃদ্ধি পেলে সেল করে দেবো, সেক্ষেত্রেও ক্রয় করা যায়। কিন্তু আপনি যদি ল্যান্ড শেয়ার ক্রয় করার ক্ষেত্রে একটা স্বপ্ন দেখেন, একটি ফ্ল্যাট বুঝে পেয়ে সেখানে প্রায় অনেক কম দামে আপনি উঠে যাবেন এবং সেখানে আপনার একটা মাথা গোঁজার ঠাঁই হবে, তাহলে আপনাকে একটু ভেবে চিন্তে এই সকল প্রজেক্টগুলোতে বিনিয়োগ করতে হবে। কারণ আমরাই অনেক ভেবে চিন্তে বিজ্ঞাপন দেই। আমরা কিন্তু 10টা ল্যান্ড শেয়ার প্রজেক্ট আসলে আমরা 3-4টা বাছাই করে করে দেই, তারপরও ওই 3-4টা যাদেরকে দেই এরপরও শুনি এই সমস্যায় পড়ছে সেই সমস্যায় পড়ছে। এরপর আসি ডেভেলপার কোম্পানির কাছ থেকে ফ্ল্যাট কেনার কথা। মূলত আমরা যারা একটু মধ্যবিত্ত অল্প আয়ের মানুষ, কিছু টাকা ব্যাংকে বা বিভিন্ন মাধ্যমে ডিপোজিট করে বা বিভিন্ন সিস্টেমে জমিয়েছি, আমরা কিন্তু সবাই চাই যে কিছু টাকা কমে একটা ফ্ল্যাট কেনার জন্য। তো সেখানে আমরা কিছু টাকা কমের ক্ষেত্রে আমরা যখনই ভাবি, তখন কিন্তু ডেভেলপার কোম্পানির কাছ থেকে কেনার ক্ষেত্রে এখন তো সবাই ভাবে যাই রে মনে হয় ডেভেলপার কোম্পানি অনেক টাকা রাখে, মূলত এত কিন্তু ডিফারেন্স না। আমি আপনাদের যদি বনশ্রী হিসাবে একটা উদাহরণ দিই, বনশ্রী এই ব্লকে প্রতি স্কোয়ার ফিট বর্তমান রেট চলতেছে, এটা ব্লক অনুযায়ী এই 7,000 8,000 এরকম পার স্কোয়ার ফিট চলতেছে। কিন্তু আপনি যদি ল্যান্ড শেয়ারও কিনতে যান, যতই সে বলুক 40% এই সেই, সেটা যেই এমন অনেক বছর পরে যখন পাবেন, সেই হিসাবে আপনি যদি আবার আপনার বিনিয়োগটার একটা মানে যোগ করেন বা একটা ক্যালকুলেশন করে দেখেন, দেখবেন এখন ডেভেলপার কোম্পানির কাছ থেকে একটা রেডি ফ্ল্যাট কিনলে 1-2 হাজার টাকা বেশি গেল পার স্কোয়ার ফিটে, আপনি কিন্তু এখনই উঠে এটাতে কিন্তু একটা বিনিয়োগ কিন্তু কিছু টাকা পেয়ে যাবেন ভাড়া দিয়ে দিলে, অথবা আপনি কোথাও থাকছেন সেখান থেকে এখানে এসে ভাড়া থাকতে হলো না, আপনার কিন্তু ওইখান থেকে ভালো একটা টাকা সেভ হবে। ওই সেভটা আপনি যদি একটা ক্যালকুলেশন করতে যান আজ থেকে 2, 3, 4 বছর পরে দেখবেন ওই ল্যান্ড শেয়ার প্রজেক্টের মতোই সমান সমান হয়ে যায় এই ডেভেলপার কোম্পানির কাছ থেকে ফ্ল্যাট কিনলে। তো মূলত এখন সবাই একটু ডেভেলপার কোম্পানিকে মানে এমনভাবে মানে মানুষ নিচু করে দেখতেছে যে এই ডেভেলপার কোম্পানির ফ্ল্যাট কিনলে মনে হয় যে গলা কাটবে বা অনেক টাকা বৃদ্ধি বেশি পড়ে যাবে। আসলে আপনারা একটু একদিন একটা ক্যালকুলেটর নিয়ে বসেন যে একটা প্রজেক্ট থেকে আপনি যখন একটা শেয়ার কিনবেন, কিনে ফ্ল্যাট তৈরি করতে 6 থেকে 7 বছর পড়ে যাবে আপনার এত এত টাকা এখানে, আর একটা রেডি ফ্ল্যাট হয়তো 5 থেকে 10-15 লাখ টাকা বেশি পড়লো, আপনি কিনে ফেললেন, কিনে দেখবেন সেখানে থাকতে পারছেন, যে টাকা রয়েছে তারা ডেভেলপার কোম্পানির কাছ থেকে রেডি ফ্ল্যাট কেনার। তবে যাদের টাকা একটু কম রয়েছে, যে আস্তে আস্তে অল্প অল্প টাকা দিয়ে করতে চান, লং টাইম লাগুক, তারা ল্যান্ড শেয়ার প্রজেক্ট থেকে ফ্ল্যাট কিনতে পারেন। I hope আপনারা আমার এই বিশ্লেষণটা ফুল ডিটেলসটা আপনারা শুনে আপনারা নিজেরা একটু ভাবুন কোন জিনিসটা আপনার জন্য এখানে ভ্যারি করবে, আপনার ইনকাম সোর্স, আপনার কীরকম সঞ্চয় রয়েছে সেটার উপর ডিপেন্ড করবে এই ফ্ল্যাট কেনার, ল্যান্ড শেয়ার অথবা ডেভেলপার কোম্পানির কাছ থেকে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।